বন্দুক চাপাতি রামদাস চাইনিজ কুরআল এসব নিয়ে জাপাই পড়েছিল ছাত্র জনতার উপরে সেটা ডিম রূপান্তরিত হয়েছে আপনি ফসিমে মারামারি করতে পারবেন না এটা একটা সমস্যা ফ্রান্সের প্রেসিডেন্ট মাসের জেল হয়েছিল মাত্র আওয়ামী লীগ এই কাজটা করতেই থাকবে যতদিন পর্যন্ত না একটা রাজনৈতিক সরকার আসতেছে যারা আওয়ামী লীগকে বামু দেওয়ার ইচ্ছা এবং সক্ষমতা রাখে এটা শুরু হয়েছিল জেনেভা এয়ারপোর্টে আসিফ নজরুলের সাথে বিয়ে করা থেকে তারপর থেকে এটা বাড়তেছে আমি জেনেভাই গেছিলাম ওই যে জায়গায় আসিফ নজরুলকে অপমান করা হয়েছিল হেনস্থা করা হয়েছিল ওই জায়গায় যাই মিটিং করে এসেছিলাম বক্তৃতা দিয়ে এসেছিলাম এই হচ্ছে সেই জেনে এয়ারপোর্ট যে এয়ারপোর্টে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বাকশালী কুন্দারা হেনস্থা করার চেষ্টা করেছিল এবং আমি এটা পর্যালোচনা করে দেখছিলাম কেন এটা হয়েছে এবং আমি দেখছিলাম জেনেভার ওইটাতে এম বেসির লোকজন যুক্ত ছিল তারাই সব ইনফরমেশন দিছিল তো আসিফ নজরুল ভাইকে যেদিন হেনস্থা করার চেষ্টা করলো সেই দিনই আসিফ মাহমুদ প্যারিসে আসলো আমার সাথে দেখা করতে আমি বলছিলাম আমার বাসায় আসতে যাই হোক এম বেসি রাজি হয়নি একটা রেস্টুরেন্ট অ্যারেঞ্জ করলো তো খুব যে ভালো একটা রেস্টুরেন্ট তাও কিন্তু না আমরা বললে আমি ঠিক করতাম কিন্তু কোথায় দেখা করব যাই হোক

তো এটা তো প্যারিস আমরা হাঁক দিলে এক হাজার মানুষ চলে আসে যাই হোক বাইরে জ্ঞান করে ফিরে গেছে পুলিশটাও ডাকছিলাম পুলিশ আসার আগে আমাদের লোকজন চলে আসছে ওরা ভাগিছে ওদের প্রত্যেকের হাতে ফোন ভিডিও করার জন্য আর কি এটাই ওদের মজা এখন এটা চলতেই থাকবে আস্তে আস্তে বাড়তেছে দেশেও মিছিল বাড়তেছে বাইরেও জ্ঞানজাম বাড়তেছে কিন্তু ওরা ঘোষণা দিয়ে এসব করতেছে তাইলে এই ব্যর্থতা কার এটা কাদের ব্যর্থতা সেটা আমরা দেখবো আসেন দেখি কার ব্যর্থতা প্রথম ব্যর্থতা আমরা নেতা একজন ভীরু স্বার্থপর মানুষ এরকম হুমকি থেকে প্রকাশ্যে আরে এটাই তো সুযোগ হ্যাডম দেখানোর নিজের লিডারশিপ করার পুরো রাষ্ট্র তারাতে আমি প্রফেসর ইমুস হইলে বা আমারে যদি ওই নিউ ইয়র্কের সিকিউরিটির দায়িত্ব দিত আমি দুটা মানুষরা দেখতাম বাংলাদেশের আপনারা জানেন কি না জানি না যে আমি খুকশিন ক্যারাতে ব্ল্যাক বেল ফুল কন্ট্যাক্ট খুকশিন ব্ল্যাক বেল্টের একটা পাঞ্জ বাকি কিন্তু মানুষ সহ্য করতে পারবে না সাধারণ মানুষ ওইটা ওইটা দুনিয়ার সবচেয়ে ধ্বংসাত্মক কারাতে কাই ছুঁয়া পড়বে একেবারে এইটা স্যার ওই মাছ আমার কিছু অ্যাকশন দেখান নাই না হ্যাঁ দেখান মাছ আমার কালিয়াতে খেপাশার মায়রা ফেলাত তো আমি দুজনরা দেখতাম মনির ভাই আমার টিচার উনি আর মাছ উনি কিন্তু মাছ ও আমার সরাসরি ছাত্র ছিলেন জাপানে গিয়ে ব্ল্যাক বেল্ট করে এসেছিলেন আর দেখতাম আবদুল্লাকে আমার কারাতে আমার আগের বেসের ব্ল্যাক বেল্ট দুর্দান্ত ফাইটার ছিল ও এখানে একটা স্কুল দিয়েছে গুলশানে কে কে ও ফাইট ক্লাব নামে যে তো আগের কথা কই আমি একটা ন্যাশনাল টুর্নামেন্টে আবদুল্লার সাথে ফাইট করেছিলাম কম্পিট করেছিলাম বলাই বাহুল্য হারিয়েছিলাম আমি অবশ্য তখন ব্রাউন বেল্ট আর আবদুল্লাহ ব্ল্যাক বেল্ট ওই টুর্নামেন্টে আবদুল্লাহ চ্যাম্পিয়ন হয়েছিল আর আমার ফাইট পড়েছিল আবদুল্লার সাথে কোয়ার্টার ফাইনালে তো কপাল খারাপ আর কি তো যাই হোক আবদুল্লার মনির ভাইয়ের দুজন আবার ঝগড়া আছে তো একটা পরিচয় দিই ওই কলে হাজি গ্রেট গ্র্যান্ডসন বিখ্যাত ফ্যামিলির ছেলে তো যাই হোক দুইজন ডেকে কইতাম আপনারা পঞ্চাশ জন করিয়া টপ ক্লাস ফাইটার দেবেন আমার একশো জন দুইজনে একশো জন দেবেন আমি নিয়ে যাব আমেরিকায় মেয়ে মিলাই দেবেন তারপরে দেখতাম কই আছে আওয়ামী ওই গেট দিয়ে সবেরে নিয়ে দবদবায় বের হইতাম সবেরে নিয়ে আর মায়াগুলারে কইতাম ফাটাই ফাটায় ফেলবো আর কি দশ ফিটের মধ্যে যদি কেউ আসে কেউ দশ ফিটের মধ্যে আসলে হুতাই দিত আর কি মায়া দিত তোদের মাইয়াদের দিয়ে পিডাইতাম এটা বাড়াই কইতেছি না কিন্তু হেড়োমালার নেতারা এই কাজ করে এর দোকান আমেরিকাত গেছিল ওর বিরুদ্ধে আর্মেনিয়ারা প্রতিবাদ করছিল এর দোকানের বডিগার্ড ওদের মাইরা হুতাই দিছে আরকি দেখেন সবগুলো জাতীয় মিডিয়াতে এটা হেডলাইন হয়েছিল একবার হোলসেল মাইক খেলে না দুনিয়াতে কোথাও এটা করার সাহস পেত না তো এরপরে আমি যাদের উপরে আমি লিগের রাগ বেশি তাদের নিয়ে ট্রাভেল করতাম ফাইটার গ্রুপ সাথে নিয়ে করতাম খুঁজা খুঁজা দরকার হলে পাঁচশো ফাইটার নিয়ে আই দেখি কই কই ডিম মারিসি কত হ্যাডম তো আর দুই নাম্বার হইতেছে ডিপ্লোম্যাটিক ফেলিওর এই ডিপ্লোম্যাটিক ফেলিওর কেন হইল। এর কারণ হইতেছে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন ফ্যাসিবাদের দোষরদের নিয়ন্ত্রণে কেমনে আসেন দেখি এটা গলে পররাষ্ট্র থেকে অবহিত করা হয়েছে কিন্তু গুরুত্ব দেয়নি এবং এই এদের মাধ্যমে গুরুত্বপূর্ণের কাছে চলে যাচ্ছে। যে ফ্যাসিবাদের কর্মকর্তা এমদাদুল ইসলাম চৌধুরী বহাল তবিয়তে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ যাবৎকালের সবচেয়ে সুবিধাভোগী কর্মকর্তা এমদাদুল ইসলাম চৌধুরী ওই ঢাকা ছাত্র ছাত্রলীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক এমদাদুল ট্রান্সফার পোস্টিং এর যত পলিসি আছে সবগুলোর ব্যত্যয় ঘটায় ওয়াশিংটন এবং জেনেভায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসে চাকরি করার পর বর্তমানে নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশের স্থায়ী মিশনে কর্মরত আছে এটা কিন্তু হয় না এটা ভালো পজিশনে ট্রান্সফার হলে আর একটা খারাপ পজিশনে যাইতে হবে তুলনামূলক খারাপ পজিশনে যাইতে হবে এমদাদের ভাই এবং পরিবারের অন্যান্য সদস্য হবিগঞ্জে আওয়ামী রাজনীতির সাথে সরাসরি জড়িত এই দুর্নীতিবাজ এবং সুবিধাভোগী এমদাদ আয়নাঘরের মাস্টার মাইন্ড খুনি জিয়াউল হাসানের কাছ থেকে মিরপুর ডিএসএস এটা ফ্ল্যাট কিনছে এমদাদের ক্ষমতার উৎস ছিল শতাধিক গুম এবং খুনের সাথে জড়িত এই জিয়াউল আসান দুদকের একটা নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে জিয়াউল হাসানের কাছ থেকে এমদাদের ফ্ল্যাট কেনার বিষয়টা এখন দুদকের তদন্তাধীন আছে এবং এই বিষয়ে অবিলম্বে অভিযোগ দায়েরের প্রক্রিয়া চলমান আছে দলবাজি কইরা একসাথে এতগুলো ভালো মিশনে চাকরি করার অভিজ্ঞতা কোন কর্মকর্তার আছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের জানা নেই এই এমদাদুল ইসলাম চৌধুরী সর্বশেষ পলাতক পররাষ্ট্রমন্ত্রী মোমেনের পরিচালক হিসেবে কর্মরত ছিল শহীদাসারের দোষ সাবেক পররাষ্ট্র সচিব এবং সিআরআই এর উপদেষ্টা শহীদুল হকের সাথে এমদাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার বিরুদ্ধে মন্ত্রণালয়ের গোপনীয় এবং স্পর্শকাতর সাইফার মেসেজ ফাঁস করার অভিযোগ থাকলেও এবং তদন্তে দোষী প্রমাণিত হইলেও সকল কিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখায় এমদাদ নিউ ইয়র্কে পাড়ি জমায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা বিস্ময় প্রকাশ করছে এটাতে এমদাদের সাথে আলগা মোমেন্ট পোস্টাস ও সৈদুল হক এবং তাদের ঘনিষ্ঠ সহযোগীদের নিয়মিত যোগাযোগ আছে মন্ত্রহলের আওয়ামীপন্থী কর্মকর্তা কর্মচারী দের সাথে এমদা একটা ঘনিষ্ঠ নেটওয়ার্ক স্থাপন করছে এসআর সাবেক পলাতক ছাত্র নেতা এবং আমেরিকা অবস্থানরত পলাতক আমলি লীগের নেতা কর্মীদের সাথে এমদাদের ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য পাওয়া গেছে জুলাই গণতন্ত্রা এবং অন্যান্য বিষয় আন্তর্জাতিক তদন্ত এবং বিচারের লক্ষ্যে বাংলাদেশ সরকার জাতিসংগের সাথে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সরকারের বিভিন্ন কৌশলগত অবস্থান এবং স্পর্শগত বিভিন্ন তথ্য এমদাদের মতো ফ্যাসিস্টের দালালদের মাধ্যমে এই প্রতীত হস্তগত করে সবকিছু হাসিনা কাছে পাঠায় দেয় এমদাদ এর পাতায় লাথি দিয়ে নিউ ইয়র্কের জাতিসংঘ স্থায়ী মিশন থেকে অপসারণ করিয়া আইনের আওতায় আনা জরুরি আবার ফ্যাসিস্ট হাসিনার কার্যালয়ের পরিচালক নাজমুল বহাল তুবিয়াতে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশনে নিউ ইয়র্কের বাংলাদেশ স্থায়ী মিশনে বর্তমানে যারা কর্মরত আছে তারা সবাই আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এবং সুবিধাভোগী এই আটাশ ব্যক্তার কর্মকর্তা নাজমুল হক যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিল পালায় পর্যন্ত কার্যালয়ের পরিচালক কর্মরত ছিল এবং হাসিনার ব্যস্ত ছিল। গণহত্যার সময় শেখ হাসিনার কার্যালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে প্রধান সমন্বয়ের কাজ করতেই নাজমুল শেখ হাসিনা পালায় যাওয়ার পর তড়িঘড়ি করে এগারো আগস্ট নিউ ইয়র্কের পথে পাড়ি জমায় আগেই ট্রান্সফার অর্ডারটা হয়েছিল তাকে বিমানবন্দর ইমিগ্রেশনে আটকানোর কথা থাকলেও দ্রুত পালায় যেতে সহায়তা করে আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এই নাজমুল হক বর্তমানে আমেরিকা অবস্থিত আওয়ামী লীগের পলাতক নেতৃবৃন্দের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখে কাজ করতেছে নাজমুল হকের মতো একজন ফ্যাসিস্ট সরকারের দোসর এবং আওয়ামী কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন থেকে পাশায় লাফি দিয়ে সরানো আর এই নাজমুলি রাজি উনিশের সঙ্গীদের প্রোটোকলের বিষয়টা দেখভালের দায়িত্বে নিয়োজিত ছিল ফাইনালি শোয়েব আবদুল্লাহ ছাত্র সাবেক সাধারণ সম্পাদক মাহবুজুল হায়দার চৌধুরী রোটনের বন্ধু এবং শোয়েব আবদুল্লাহ নিজেও ছাত্র নেতা ছিল সে নিউ ইয়র্কে জাতিসংঘ বাংলাদেশ স্থায়ী মিশনে কর্মরত ছিল শোয়েব আবদুল্লাহ নেদারল্যান্ডে পোস্টিং হইলেও প্রাক্তন পররাষ্ট্র সচিব শহীদুল হকের হস্তক্ষেপে পরবর্তীতে জাতিসংঘ বাংলাদেশ স্থায়ী মিশনে পদায়ন হয় নিষিদ্ধ সংগঠন ছাত্র নেতা শোয়েব বর্তমানে বাংলাদেশ দূতাবাস কাঠমান্ডুতে কর্মরত কিন্তু রহস্যজনকভাবে এই আওয়ামী সমর্থক কর্মকর্তাকে কটনন্ড মিশন থেকে নিউইয়র্কে বাংলাদেশ থাই মিশনে নিয়ে যাওয়া হয়েছে। প্রেসারিন অনুসারে প্রটোকল কার্যক্রম পরিচালনার জন্য চিন্তা করেন। এই মালকে নিয়ে আসা হয়েছে এবং ইশহাক আব্দুল্লাহ ছিল ওই সময় ওই জায়গায়। আপনাদের অবাক লাগতেছে না যে মির্জা ফখরুল গেছে বিএনপিকে উনি বাড়িতেতেছে। কোন সবাই আমলি। দেখেন আবার এডিটর শেপ দেখান। বাড়িতেতেছে মেনপির কেউ নাই। কেন নাই? আসেন এটা একটু বুঝে দেখি। বিএনপির কর্মীদেরকে বলা হয়েছে আট নাম্বার টার্মিনাল দিয়ে বাইর হবে এ দূতাবাস থেকে বলছে শোয়েব আবদুল্লাহ বলছে আর শোয়েব বাইর করছে চার নাম্বার টার্মিনাল দিয়া আওয়ামী লীগরা ওইখানে আছে তাইলে বুঝছেন তো কি ঘটনা ঘটছে ওইখানে বিএনপির লোকেরা থাকলে এই কাজ করতে পারে পারে না তিন নাম্বার দায় কার নাম্বার দায় আমেরিকা সরকারের রাষ্ট্রীয় অতিথির নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা না রাখার দায় তো তাদের নিতেই হবে প্রফেসারীশের উচিত ছিল নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার প্রতিবাদে সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেওয়ার সময় সেটা উল্লেখ করে তার প্রতিবাদে ওয়াক আউট করার কিন্তু সেটা করবে না ট্রাম্প তো করছে সেটা বলছে সে বক্তৃতায় সে পড়ার সময় বক্তৃতা দেওয়ার সময় টেলিক্রমটার কাজ করে নেয় সেটা বলছে সে বক্তৃতায় তাহলে এই ঘটনা ঘটার দায়কায় পুরা ঘটনা ঘটার দায়কার যদি একজনকে দায় দিতে হয় দেখি আপনারাই বলেন তো ঠিক ধরেছেন সি সি তোহিদানন্দ প্রভুপাধ

শাস্তি হইছে শুনছেন এই ফাঁস হইছে এই যে প্রভুবাদ যতদিন থাকবে ততদিন এরকম ঘটনা ঘটতে থাকবে কারণ প্রত্যেকটা জায়গায় যারা প্রোটোকল দিচ্ছে তারাই তো ছাত্রলীগ অনেকে কইতেছেন আক্তার কেম কেন অশ্লীল ভাষায় গালাগালি করা হইল আরো তো অনেকে ছিল জামাত ছিল বিএনপি ছিল মির্জা ফখরুল তো ছিল। এর কারণ দুইটা শক্ত মাটিতে বিলাই আগে না তারা জানে জামাত আর বিএনপির শীর্ষ নেতাদের ডিম মারলে তারা আমেরিকাতে থাকতে পারবে না এমনকি দেশেও ফিরতে পারবে না কিন্তু এনসিপি দুধবার তাই তাদের যা খুশি করা যায় কোনো আশঙ্কা নাই প্রফেসর ইউনুসের সরকার এই ডিম কাণ্ডের জন্য দায় এড়াইতে পারবে না এটা শুধু একটা বিচ্ছিন্ন উস্কানি না বরং নিরাপত্তা ব্যর্থতা এবং কূটনৈতিক অবহেলা এবং দূতাবাস প্রোটোকলের উপরে সরকারের নিয়ন্ত্রণ শক্তির অভাবের প্রতীক নেতৃত্ব ঠিক না থাকলে আইন ব্যবস্থা মর্যাদা এগুলো কিছুই রক্ষা করা যায় না প্রফেসর ইউনুসকে লজ্জাকর ঘটনার জন্য স্পষ্টভাবে ক্ষমা প্রার্থী হইতে হবে দোষীদের শনাক্ত করিয়া পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য দায়ীদের বরখাস্ত করতে হবে তা না হলে এই অভব্যতার পুনরাবৃত্তি অনিবার্য এই ঘটনার প্রাথমিক দায় দায়িত্ব প্রফেসর উন্নসের সরকারের দায় আমি ছাত্র নেতৃত্বেও দেব এই সরকার তারাই তৈরি করছে প্রফেসর ইনুসের মতো দুর্বল ভীরু মানুষকে বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল ইনস্টিটিউটের দায়িত্ব দিছে ক্ষমতায় বসাইছে তাদেরই ভুল রাজনৈতিক কৌশলের কারণে দলটা দাঁড়াইতে পারে না আমরা আপাতত সেই দিনের অপেক্ষায় থাকি যেদিন ওদের দাবরানি দেওয়ার মতো নেতা আমরা পাবো সেই দিন ওদের দাবরানি দিয়া পৃথিবীর সমস্ত শহর থেকে পশ্চিমের সমস্ত শহর থেকে ওদেরকে উচ্ছেদ করিয়া জয় বাংলা করিয়া দেব সেই দিনের অপেক্ষায় আমরা থাকি ইনকিলাব জিন্দাবাদ